দেখেছি, যখন আমি ট্রেলারটা দেখি আমার মনে হলো যে মান্না ভাই কি আবার কামব্যাক করলো নাকি? কারণ পুরো রাসেল মিয়াকে আমার মনে হচ্ছে মান্না ভাইয়েরই ভার্সন। তো অবশ্যই ও যেহেতু নতুন, কয়েকটি মুভি করেছে, ওর ডেভেলপমেন্ট এখনো আসে নাই, অভিনয়ের স্কিলটা বা ওর গেট আপ। তো আমার তার প্রতি অনুরোধ থাকবে কিংবা আমার অ্যাডভাইস থাকবে, ও যদি বিভিন্ন গেটআপে বিভিন্ন রূপে দর্শকদের কাছে পৌঁছতে পারে, তাহলে এক একটা ক্যারেক্টার এক একটা রূপে মনে হয় রাসেল মিয়া নেক্সট মান্না ভাই হয়ে যাবে। ওই যে দিয়ে তায়েব ভাই বলে গেছে প্রচারেই প্রসার বাড়ে। তো এই যে ভিন্নমুখী উদ্যোগে এই যে গরিবদের খাওয়ানো হচ্ছে, এটা কিন্তু দর্শক মহলে ইতিমধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। এটা একটা প্রচারের নতুন ক্ষেত্র। সো এটাও একটা ছবি হিট হওয়ার কিংবা সুপারহিট হওয়ার, জনগণ হলমুখী হওয়ার একটি ভালো কায়দাও আমরা বলছি যে আমার জন্ম কিন্তু এই চলচ্চিত্র অঙ্গনে বেড়ে ওঠা সবকিছু আমার এই ইট পাথর যে মানে সো এখানে আমি প্রথমেই মূল্যায়ন করব আমার শিল্পী সমিতির যারা মেম্বার শিল্পী তাদের। তো হেলেনা জাহাঙ্গীর আমাদের একটা সম্মানিত মেম্বার, সে যখন আমাকে আমন্ত্রণ জানালো ছবিটা এইভাবে আমরা প্রচার করতে চাই এবং তোমার একটি বার্থডে পার্টি করতে চাই এফডিসিতে, তখন আমি থিঙ্ক করলাম, হ্যাঁ জীবনে তো অনেকভাবে বার্থডে পার্টি করেছি, এবার না হয় এই ছিন্নমূল মানুষদের মাঝে আমি আমার বার্থডে পার্টিটা করি। সেভাবেই তার কথায় সায় দেওয়া এবং এখানে আসা, আমার মনে হয় এসে আমি ভুল করিনি। এত মানে যেসব পেশাজীবী লোকদের সাথে আজকে আমরা কেকটা কেটেছি, এটা আসলে চিরস্মরণীয় হয়ে থাকবে। যে মরহুম জাফর ইকবাল উনি অনেক আগে মারা গেছে, কিন্তু হলেও 150 হয়ে গেল মান্না ভাই, সালমান শাহ যারাই। আসলে এখন যেটা আমরা চলচ্চিত্রে যারা নতুন নায়ক নায়িকা আসে তাদের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে হাতে গোনা 3-4টা মুভি করে তারা কিন্তু তাদের বেসিক যে মূল জায়গাটা ভুলে যায়। তারা ভুলে যায় যে আমার জন্ম কোথায় এবং আমার বেড়ে ওঠার ক্ষেত্রে আমার সৃষ্টি কোথায়।
এটা আসলেই আমি একমত। নতুনভাবে ট্রেলারটা ভালো গেছে। আমি ট্রেলারটা আগেও দেখেছিলাম, আমার কাছে তখনও ভালো লেগেছিল, কয়েকটা দৃশ্য দেখেছিলাম। আমার কাছে মনে হয়েছে যে একটা মানে ঘুরে দাঁড়ানো যে ছবিগুলো তার মধ্যে এটা একটা ঘুরে দাঁড়াতে হবে অ্যাট এনি কস্ট। আপনার হ্যাঁ, নতুন পথ যারা দেখাবে তারা ইতিহাসে থাকবে। একজন বড় লোক যার খাবার আছে তার কাছে খাবার অত ভ্যালু নেই, মূল্য নেই। একটা অসহায় মানুষ যে খেতে পারে না, কিনতে পারে না, তাকে যে খাওয়াচ্ছে একটা নতুন উদ্যোগ, এটা মানবিক উদ্যোগ, এটাকে আমি সাপোর্ট করি, আমি শ্রদ্ধা করি।
এরকম তাই ভাই, আপনি যেহেতু
রাকিব ভাইয়ের মতো একজন ডিরেক্টরকে সে আবিষ্কার করেছে। আমি বিশ্বাস করি গোয়ার মুভি আরো ঘুরে দাঁড়াবে, আরো সুন্দর করবে। আমার পাশে আছে আমার সহকর্মী চিত্রনায়িকা পলি, আজকে তার জন্মদিন। আপনারা আর আছে দিয়া মির্জা, সাদিয়া মির্জা, আমি দিয়া মির্জা ডাকি। তো সবাই আজকে যে গোয়ার মুভির যে ক্যাম্পেইনের যে সিস্টেমটা করেছে, ডিফারেন্ট, মানুষের চোখে পড়ার জন্য। আসলে চোখে পড়াই হলো মূল উদ্দেশ্য। আপনারা প্রচার কিভাবে করবেন, এটা প্রচার নর্মাল প্রচার করলে এখন মানুষ দিচ্ছে না, স্বাভাবিক প্রচারগুলো মানুষের ভালো লাগে। এই যে তারা অসহায় মানুষকে খাওয়াচ্ছে, না খাওয়া মানুষের মুখে খাবার দিচ্ছে, তারপরে পাগল ধরে এনে যারা খাবারের জন্য অনুভূতি, তাদের কোনো টান নাই, তাদের নিয়ে আসতেছে, তারাও মানুষ। এবং এইসব চিন্তা ভাবনা করেই এই প্ল্যানগুলো তারা করেছে। আমরা শিল্পী সমিতির পক্ষ থেকে আমি স্বাগত জানাই। আমি মনে করি এগুলো একটা দৃষ্টান্ত হয়ে থাক ক্যাম্পেইনের ক্ষেত্রে। এইভাবে ক্যাম্পেইন করে যেন জনমানুষের কাছে ছড়িয়ে পড়ুক যে গোয়ার নামে একটা সিনেমা আসছে। প্রত্যেকটা সিনেমার বেলায় যেন নতুন নতুন প্ল্যান করে আপনাদের সাপোর্ট নিয়ে, আপনারা সাংবাদিক বন্ধুদের সাপোর্ট নিয়ে প্রচার শুরু করুন, কারণ প্রচারের জায়গাটা এত কমে গেছে তখন।
গোয়ার ছবি ট্রেইলার দেখেছি, আমি অনেকগুলো ফুটেজ দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। বাস্তব চিত্র উঠেছে এই গোয়ার ছবিতে, যেটা সচরাচর বাংলাদেশে এখন আমরা দেখতে পাই না। সেই ছবির মানে বর্তমান যে দৃশ্য প্রেক্ষাপট সেগুলো এই গোয়ার ছবিতে দেখতে পারবেন। আশা করছি এই ছবি দিয়ে হলে মানুষ আসবে, হলমুখী হবে এবং চলচ্চিত্র ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়াতে এই গোয়ার ছবি যথেষ্ট হবে।
সে তাড়াতাড়ি ধরতে পছন্দ করি। কারণ যেখানে খাবার আছে সেখানে আমি খাবার দিই না, যেখানে খাবার নেই সেখানে আমি খাবার দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সবসময় যারা উঁচু পর্যায়ে তাদের পাশে থাকি। চলচ্চিত্র অঙ্গন যখন দেখলাম যে একটু ছোট হয়ে গেছে, হল নিয়ে অনেক ক্রাইসিস দেখা যাচ্ছে, ছবি নিয়ে অনেক ক্রাইসিস, ছবি অনেকে বানাচ্ছে না, প্রডিউসাররা বিমুখ করে ফেলছে, তখনই কিন্তু আমি ভাবলাম যে একটা ছবি করতে হবে। আর আমি যেটা কমিটমেন্ট করি সেটা আমি যেভাবেই হোক, আমি যদি না মরে যাই আমি ওটা ফুলফিল করার চেষ্টা করি। যেহেতু আমি ইলেকশনের কথা দিয়েছিলাম যে আমি ছবি বানাবো, এই জন্য আমি ছবিটা বানিয়েছি এবং এটা আমি সেন্সর বোর্ড থেকে অনুমোদন নিয়ে আমি 14 নভেম্বর এটাকে শুভমুক্তি ঘোষণা করলাম। আমাদের পার্শ্ববর্তী দেশের অনেক মুভি দেখেছি, আর যা অ্যাকশন মুভিগুলি কিভাবে করে, আমি কিন্তু আমার গোয়ার যে নায়ক রাসেল মিয়া, তার মধ্যে কিন্তু সেই আবির্ভাব দেখতে পাচ্ছি, সে কিন্তু ভালো অভিনয় করতে পারে। হ্যাঁ, তো আমি ওকে বলেছি তুমি মেইন নায়কের চরিত্রে অভিনয় করে, এই যে ভিলেনের যে অভিনয়টা সেটা যদি তুমি করো, ভাইটাল চরিত্র অনেক ভালো করবে। এবং আমি নেক্সট ছবিতে অবশ্যই আমি তাহলে পরবর্তী ছবিতে অন্যদের আমি বলছি না, তুমি থাকবা, অবশ্যই থাকবা, নায়ক হয়তো চেঞ্জ হবে, বাট তুমি ভাইটাল চরিত্রে থাকবা, কারণ অ্যাকশন প্রধান ছবিতে কিন্তু ওর অভিনয় ভালো হবে, কারণ ওর অভিনয় ভালো। হ্যাঁ, আপনারা যে ট্রেলার্স দেখেছেন, যেহেতু আমরা ইয়ে করেছি, মুক্তি দিয়েছি, তো আমি মনে করি রাসেলের অভিনয়ের মধ্যে কোনো রকম কোনো ঘাটতি নেই, যদি থেকে থাকে সেটাও রিকভার হবে যদি হলে ছবিটা দেখে।
এটা গ্র্যাজুয়ালি
আপু, আরেকটা প্রশ্ন হলো যে অনেকেই তো নারীদের দিকে আঙ্গুল তুলে যে মেয়েরা কেন।
হ্যাঁ, আমি যখন কোনো মিটিং এ বসি, 1000 লোকের মধ্যে আমি একজন নারী থাকি। আমার অনেক বড় ভাইরা বলে যে আমি পরীক্ষিত মানব সেবী, এবং কোনো কোনো বড় ভাইরা বলে যে হেলেনা আপনি পারেন কিভাবে, আমরা তো ছেলেরাই পারি না, সকাল থেকে রাত্রে পর্যন্ত।
এনার্জি,
আমি বলছি এটা আল্লাহ পাকের একটা দয়া। আমি আসলে মনে প্রাণে বিশ্বাস করি এটা আল্লাহ পাকের একটা দয়া। কারণ একটা মানুষ একটা প্রোগ্রাম করার পরেই টায়ার্ড হয়ে যায়, শুয়ে পড়ে। আমি কখনোই সকাল ফজরের পর থেকে রাত 12টার মধ্যে আমার গা আমি কখনো বিছানায় লাগাতে পারি না। আমার মানে প্রতিনিয়তই আমার একটার পর একটা প্রোগ্রাম থাকে। আলহামদুলিল্লাহ আগের চেয়ে বেশি দায়িত্ব পেয়েছি আমি সামাজিক সংগঠনগুলিতে। আমি লায়ন্সে যোগ দিয়েছি, ইনার হুইলে যোগ দিয়েছি, আমি বিজিএম এর স্ট্যান্ডিং কমিটির ওমেন অ্যাফেয়ার্স এর চেয়ারম্যান। আমি অনেক কটা দায়িত্ব আমার উপর অর্পিত করা হয়েছে, অর্পণ করা হয়েছে। সেই দায়িত্বগুলো আমি পালন করতে চাই। প্রতিদিনই আমার প্রতিদিন প্রোগ্রাম থাকে। তো আসলে এই যে দায়িত্ব, নারী সব পারে। নারীরা যদি বাচ্চা পালন করতে পারে, নারীরা যদি সংসার করতে পারে, দেশ চালাতে পারে, নারীরা যদি এগুলির পাশে আইনজীবী হতে পারে, নারীরা কেন ফিল্ম
আইনজীবী হতে পারে, পাইলট হতে পারে।
আমরা এইভাবে প্রচার প্রচারণা করব। আর আমি শুধু একাই এটার সাথে জড়িত না, আমার ডিরেক্টর রকিবুল আলম রকিব, আমাদের প্রযোজক সমিতির খোরশেদ আলম খসরু ভাই, শামসুল আলম ভাই, হাবিব ভাই, পরিচালক সমিতি শাহিন সুমন থেকে শুরু করে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি যারাই আছেন সবাই এই প্রচারণার সাথে জড়িত আছেন। এটা শুধু আমার একার কাজ না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এবার আমরা একটু ফ্লাওয়ার।
গরিব মানুষকে মাত্র 2 টাকা খাবার দিচ্ছে, সেটা নিয়ে।
বন্ধু বলেন সবকিছু। আমি ওনার প্রতি আসলে চিরকৃতজ্ঞ। উনি অনেক কিছু হৃদয়ে, আমাদের হৃদয়ে, দর্শকের হৃদয়ে একজন হেলেনা জাহাঙ্গীরের খুবই প্রয়োজন।